মিনারেলই দিব না সিস্টার। আর 27 তারিখ কক্সে যাচ্ছি, হ্যাঁ রাত্রেবেলায়। এমনকি মিনারেলই দিব নাকি সিনথেটিক?
নতুন গাড়ি তো
তাহলে 10,000 পর্যন্ত মিনারেলই থাকুক,
পরে
যদিও আমার শোরুম থেকে রিকমেন্ড করছে 10,000 পর্যন্ত।
5000 কিলো তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে কথা বলবো ইঞ্জিন অয়েল নিয়ে। ইঞ্জিন অয়েল কোনটা ভালো, কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, কোন ইঞ্জিন অয়েল কখন ব্যবহার করা উচিত, এই সম্পর্কে কিছু কথা বলবো। তো ফার্স্টে বলি যে আমি কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি। আমার এই সুজুকি জিক্সার FI ABS এর জন্য আমি বর্তমানে ইসিস্টার ইঞ্জিন অয়েল ব্যবহার করছি। সেটা হচ্ছে সুজুকির নিজস্ব কোম্পানি, নিজেরা ওরা মেক করে। সো ওদের নিজস্ব, যেহেতু ওদের গাড়ির জন্য ওরা রিকমেন্ড করে, এর জন্য আমি এটা আপাতত ব্যবহার করতেছি। ফার্স্টে বলি এটার ভালো দিক, তারপরে কিছু টুকিটাকি খারাপ দিক বলবো না, বলবো যে এটা আমার কাছে ভালো লাগে নাই, এটা আসেন শেয়ার করি। ভালো দিকগুলো কী কী? ভালো দিকগুলো হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে যেই হারে 2 নাম্বার নকল জিনিস পাওয়া যাচ্ছে, সো এই টাইমে এই অবস্থায় আসলে আসল কোথায় বিক্রি করে, আসল অথেন্টিক ইঞ্জিন অয়েল কোথায় পাবো, সেটা নিয়ে আসলে অনেক কনফিউশনে থাকি। শুধু আমি না, আমার মতন এরকম সবাই যারা বাইকাররা আছে তারা সবাই একটা কনফিউশনে থাকে যে আসল ইঞ্জিন অয়েলটা কোথায় পাবো। ম্যাক্সিমাম দেখা যায়, কিছুদিন আগে দেখলাম যে বাংলাদেশে তৈরি হচ্ছে ইঞ্জিন অয়েল। ওরা একটা কারখানাতে 2 নম্বর ওয়েতে নকল সব কিছু দিয়ে একটা নকল ইঞ্জিন অয়েল ব্যবহার বানাচ্ছে। সো ইঞ্জিন অয়েলগুলো নকল যেগুলো বানাচ্ছে সব কোম্পানিরই, শেল, অ্যাডভান্স, তারপরে মতুল। আর বাংলাদেশে সবচেয়ে বেশি নকল হয় হচ্ছে মতুলের ইঞ্জিন অয়েলগুলো, তারপরে লিকোমলি, সব ওরা বোতলজাতগুলো, এগুলো বোতলগুলো নিয়ে দেন ইঞ্জিন অয়েলগুলো ওরা 2 নম্বরই করে বানাচ্ছে। এখন চেনার উপায় কি, কই থেকে কিনবো? কারো যদি অথেন্টিক সোর্স থাকে, যে ওই সোর্সকে সে বিশ্বাস করে, ট্রাস্ট করে, বা সে জানে সে হ্যাঁ আসলে অথেন্টিক সোর্স, তাহলে সে ওইখান থেকে নিতে পারে। আর যারা ওই যে দোকান থেকে নর্মাল যে কোনো দোকান থেকে, যে কোনো গ্যারেজ থেকে নিয়ে নেয়, আমি সাজেস্ট করবো যে ভাই এখান থেকে নিয়েন না। এভাবে অনেকেই ফ্রডের শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে, ইভেন হচ্ছে। সো আমি এখন সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা যারা সার্ভিস সেন্টারে যান, যেগুলো authorize service center or authorize যারা ডিলারশিপ নেয় তাদের থেকে নিতে পারেন। তারা এই দুই নম্বরিগুলো করে না, because তাদের রেপুটেশনের ব্যাপার আছে, আর তাদের যেহেতু অথরাইজড, সো তারা এই দুই নম্বরিগুলো করবে না। কি সুন্দর রং আসতেছে, এটা হচ্ছে ব্যাপার। এখন আমি ইসিস্টার কেন ব্যবহার করতেছি এই প্রসঙ্গে আসি। আমি ইসিস্টার ব্যবহার করতেছি এর জন্য যে মতুলের অনেক দুই নম্বর বেরোইছে, আর সুজুকির সাথে মতুলের যে আগেই যে পার্টনারশিপটা ছিল ওইটা এখন নাই। ওরা নিজেরাই মতুল প্রোভাইড করা বন্ধ করে দিছে। ওরা এখন ইসিস্টার ওদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ব্র্যান্ড ওরা সেল করতেছে। সো যেহেতু ওদের নিজস্ব, এটাতে আসলে কোনো দুই নম্বরই করার ওয়ে নেই, কোনো প্রতারণা করার কোনো সুযোগ নাই। আর আমি ওদের থেকে নেই, কজ আমি সার্ভিস সেন্টার থেকে নেই, র্যানকনের যেটা অথরাইজ সার্ভিস সেন্টার ওদের থেকে নেই, কজ ওদেরটা আসলে র্যানকনের এটাকে মাদার ব্রাঞ্চ বলা হয়। সো এর জন্য ওদের থেকে নেই, ওরা আসলে দুই নম্বরই করার কোনো ওয়ে নাই, এতটুকু ট্রাস্ট করি। এই হচ্ছে ব্যাপার, এর জন্য ওদের থেকে নিয়ে থাকি। আর ওদের কাছে মতুল নাই, বাট মটুলটা আসলে অনেক দুই নম্বর হচ্ছে, অনেক জায়গাতেই মতুলের কপি বের করে ওরা সেল করতেছে। এই হচ্ছে কথা। আমি এখন ইসিস্টারই ব্যবহার করতেছি। আর হচ্ছে কোন মোবিল কে কখন চেঞ্জ করবেন ভাই, মোবিল চেঞ্জ করাটা হচ্ছে এটা আপনার মিনারেল দিয়ে 1000 পর্যন্ত চালাতে পারেন। আর মোবিলটা আসলে যতটুকু ক্ষয় হয়, মোবিলটা যত কালো হয় তত হলো ক্লাচ বেশি ধরা পড়লে। আপনি যদি ক্লাচ বেশি বার চাপেন তাহলে মোবিলটা বেশি ক্ষয় হবে, মোবিলটা বেশি কালো হবে। আরেকটা ব্যাপার হচ্ছে সিটির মধ্যে আসলে আমি মনে করি মিনারেল যারা ইউজ করেন, দেখা যায় ব্রেকিং পিরিয়ড থাকে। আর হ্যাঁ, ব্রেকিং পিরিয়ড নিয়ে আরেকটা কথা বলতেছি। আর যারা সিটির মধ্যে ইউজ করেন, যারা মিনারেল ইউজ করেন, তারা আমি মনে করি 1000-এর আগেই চেঞ্জ করে ফেলেন। একটাই রিজন, সেটা হচ্ছে ঢাকা সিটির মধ্যে আসলে ক্লাচ বেশি ধরা হয়। সো ক্লাচ আপনি যত বেশি ধরবেন তত আপনার মোবিলটা আসলে কালো হয়। ক্লাচের এই কেবল থেকে আসলে কাহিনী শুরু হয়। সো ক্লাচ যত বেশিবার ধরবেন ততবারই আপনার মোবিলটা কালো হবে, ততবারই আপনার মোবিলটা আস্তে আস্তে খারাপ পর্যায়ে যাবে। সো যারা সিটিতে মিনারেল ইউজ করেন তারা 1000-এর আগেই চেঞ্জ করে ফেলেন। আর যারা হচ্ছে সেমি সিনথেটিক, এটা আসলে আমি এই মোবিলটা আসলে ইউজ করি না, বা এই মোবিলটা আসলে আমার পার্সোনাল ওপিনিয়ন ভালো লাগার দিক না, that's why আমি এটা নিয়ে কিছু বলতে চাই না। আর একটা ব্যাপার হচ্ছে যে সিনথেটিকটা আপনি 2500, 2400 ইউজ করতে পারেন। আর আপনি যদি ঢাকায় সিটিতে ইউজ করে থাকেন তাহলে আপনার যদি বেশি রাইড করা হয় তাহলে আপনি 2200 আর 2000-এ ফেলে দিন, এটা আমার রিকমেন্ড। বাট এটা আপনি মোবিল ফুটপাত রেখে এরা রাস্তার মধ্যে দিয়ে হাঁটে, আপনি আপনার টাকা দিয়ে মোবিল কিনবেন। আপনি আসলে বাংলাদেশের সব মোবিলই ভালো, এখন কোনো মোবিলই খারাপ না, বাট দেখতে হবে যে অথেন্টিক নাকি। যদি আপনি 2 নম্বর জিনিস ইউজ করেন, খারাপ জিনিস ইউজ করেন, তাহলে তো আপনার ইঞ্জিনটা খারাপ হবেই। আর আমি যেহেতু আমার গাড়ির ইঞ্জিনকে আমি রাখতে চাই খুব ফ্রেশ, কোনো ভেজাল ওরে ইনভলভ করতে চাই না, that's why আমি চিন্তা করি একটু কষ্ট হলেও অথেন্টিক জিনিস নেওয়ার। এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, ও হ্যাঁ, যে ব্যাপারটা হচ্ছে যে আমি খারাপ যে দিকটা পাইছি সেটা হচ্ছে এই সিস্টারের একটাই খারাপ দিক পাইছি, সেটা হচ্ছে যখন আমি লং রোডে গেছি তখন আসলে গাড়িটা যতটুকু ভাগার কথা অতটুকু ভাগে না। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আর এমনও হতে পারে এফআই এর জন্য হতে পারে, বাট আমি অতটা শিওর না। বাট আমি তুলনামূলকভাবে মতুলে যতটুকু রেডি পিক আপ পাইছি, এই সিস্টারে অতটুকু পাই নাই। That's why আমি একটু হতাশ লং রোডে। এখন আমার গাড়ি ৫,৫০০-এর মতো, সো আমি চিন্তা করতেছি আরও 2-3টা চালাবো, দেন আমি চেঞ্জ করে ফেলবো। এখন দেখা যাক। তারপরে একটু আমার ফ্রেন্ড আছে সুজুকির ওই সার্ভিস সেন্টারে, খায়রুল নামের, সো ওর সাথে কথা বলে ও দেখি কি বলে। ও যদি বলে যে হ্যাঁ বন্ধু ঠিক আছে, তুমি ইয়ে করো, তুমি এখন মিনারেলি চালাও, সো মিনারেলি ইউজ করবো। আর যদি বলে যে না তুমি সিনথেটিকে চলে যাও, শিফট করে ফেলো, তো সিনথেটিকে চলে যাবো। এখন দেখি ওর সাথে আগে কথা বলে। ওকে, তো আসলাম সার্ভিস সেন্টারে, দেখি ভিতরে ঢুকি। খায়রুল, কী অবস্থা বন্ধু? তোমার কাছে আসছিলাম, কাহিনী হচ্ছে ওই এটা ইয়া নিতে আসছি, মোবাইল নিতে আসছি। হ্যাঁ, এই সিস্টারই তো না? আর ইয়া মিনারেল ইউজ করবো, ৫,৫০০ চলতেছে, নাকি সিনথেটিকে যাব?
সিনথেটিক এখন আমাদের ই সিস্টার আসে না, মিনারেল আছে তো, মিনারেলই করতে থাকো, ই সিস্টার আইলে পরে করবো।
আচ্ছা বুঝতে পারছি, মিনারেলই দিব না এই সিস্টার। আর 27 তারিখ কক্সে যাচ্ছি, হ্যাঁ রাত্রেবেলায়।
27 তারিখ
এমনকি মিনারেলই দিব নাকি সিনথেটিক?
মিনারেলই দাও, নতুন গাড়ি তো,
তাহলে 10,000 পর্যন্ত মিনারেলই থাকুক,
পরে ইয়া দিব।
যদিও আমার শোরুম থেকে রিকমেন্ড করছে 10,000 পর্যন্ত।
৫,০০০ কিলো তো সিনথেটিক দেওয়া যায়।
নিলাম ইঞ্জিন অয়েল। এখন আজকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করব না। ইঞ্জিন অয়েলটা বেসিক্যালি চেঞ্জ করব হচ্ছে ফ্রাইডেতে। এখনও 5 কিলোর মতন আছে, চাইলে এখন চেঞ্জ করা যায়, বাট দেখি এখন চেঞ্জ করব না এখন আর। নিলাম ইসিস্টার, ওদের ইসিস্টার সিনথেটিক এখনও আসে নাই। সো নতুন গাড়ি ৫,৫০০ কিলো, এটা কোনো কিলোই না। তো খায়রুল বলল যে নতুন গাড়ি যেহেতু এর জন্য বলল যে এখন না নেই, এখন সিনথেটিক যেন ইউজ না করি। মিনারেল চলতেছে, চলুক। যারা ইঞ্জিন অয়েলের ব্যাপারে উদাসীন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই এত উদাসীন হবেন না। আপনার গাড়িতে যদিও ইঞ্জিন অয়েল আমি বলবো না যে নর্মাল কোনো গ্যারেজ বা এলাকার যে গ্যারেজ, হ্যাঁ, এটা ওরা যা বলে তাই লাগান, ওরা যেটা ভালো বলবে তাই লাগান। আমি আপনাকে বারবার বলবো, যেটা হচ্ছে আপনি অথেন্টিক সোর্স আপনি বের করেন, আর না হয় আপনি সার্ভিস সেন্টারে ওদের সাথে যোগাযোগ করেন, ওরা আপনাকে অথেন্টিক ইঞ্জিন অয়েল দিতে পারবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আগে যেরকম বুঝতাম না, আগে বাইক গ্যারেজে নিয়ে গেলে বলতাম মামা কোনটা লাগাবো ইঞ্জিন অয়েল, এরা বলতো হ্যাঁ মামা এটা লাগাই দেন, এটা ভালো। তো ওরা যা বলতো ওইটাই আসলে শুনতাম, ওইভাবেই আসলে লাগাই ফেলতাম। সো জিনিসগুলো উচিত না, আর এগুলোই বোকামি হইতো। সো এখন তো বুঝি এখন কোন গ্রেড কোনটা দরকার, এটা আসলে বুঝি, এই আর কি। আর মজার একটা ব্যাপার হচ্ছে, আপনারা যারা ইঞ্জিন অয়েল ব্যবহার করার পরে বোতলটা খালি ফেলে দিবেন না, বোতলটা হয় ফুটা করে দিবেন বা নষ্ট করে দিবেন। কজ বোতলটা যখন আপনি ওই গ্যারেজে রেখে আসেন, সব গ্যারেজওয়ালারা এক না, আমি বলবো না যে সবাই এই কাজটা করে, কিছু কিছু গ্যারেজওয়ালারা দেখবেন ওই বোতলগুলো ওরা আস্তে আস্তে জমায় জমায় তারপরে বিক্রি করে ভাঙাড়িওয়ালার কাছে বা যারা এগুলো নিতে আসে তাদের কাছে। এরকম কিছু সোর্স থাকে, এরকম কিছু টিম থাকে যারা কিনা এরকম এই বিভিন্ন গ্যারেজে যে ইঞ্জিন অয়েলের খালি বোতলগুলো ওরা কালেক্ট করে করে ওরা জমায়, বা এগুলো কি করে যারা নকল ইঞ্জিন অয়েল বানায় তাদের কাছে সেল করে। সো আমার একটা কথা থাকবে, সেটা হচ্ছে পরামর্শ থাকবে যে আপনারা যারা ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তারা ব্যবহার করার পরে বোতলটা ফুটো করে দেবেন আর বোতলটা নষ্ট করে দেবেন, যেন এটা ওরা সেল করতে না পারে। অনেক গ্যারেজওয়ালারা দেখবেন আপনাকে বলবে মামা দেন বোতলটা রেখে দিই, ও আসলে রেখে কী করবে, ও কি বাসায় নিয়ে এগুলো ধুয়ে পানি খাবে? না, এগুলো সেল করে ফেলে। সো এভাবেই নকল ইঞ্জিন অয়েল আসলে বের হয়। সো অনেকগুলো দিক খেয়াল রাখতে হবে যেন ইঞ্জিন অয়েল আমরা খারাপটা না দিই। আসলে কেউই চায় না তার শখের বাইকে বা শখের গাড়িতে ইঞ্জিন অয়েল, একটা খারাপ ইঞ্জিন অয়েল ব্যবহার করে তার গাড়িটা নষ্ট করুক। আর কিছুদিন আগেই তো দেখলাম যে বাংলাদেশে সবই সম্ভব, বাংলাদেশে ইঞ্জিন অয়েল বানাচ্ছে, ভালো ভালো ব্র্যান্ডের ভালো ভালো কোম্পানির ইঞ্জিন অয়েল বানাচ্ছে। তো কাকে বিশ্বাস করবেন আপনি? আপনি চিনেন না জানেন না, এটা গ্যারেজ থেকে লাগায় ফেললাম, গ্যারেজ আলা কই থেকে নিয়েছে তাও জানা না। তো আরেকটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার। ইঞ্জিন অয়েলের যেমন গুরুত্বপূর্ণ, ইঞ্জিন অয়েল ফিল্টারেরও তেমন গুরুত্বপূর্ণ। এটা একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। কেন ব্যাপারটা আমি বুঝিয়ে বলতেছি। ইঞ্জিন অয়েল যেমন আমাদের ইঞ্জিনে ও কাজ করে, ইঞ্জিনের ভিতরে থাকে। ইঞ্জিন অয়েলের কাজটা কি? ইঞ্জিন অয়েলের কাজটা হচ্ছে আমাদের ভিতরে ইঞ্জিনের ভিতরে যেই লোহাগুলো আছে, যেই বেয়ারিং টাইপের যেগুলো আছে, সো দুইটার মধ্যে ঘর্ষণের কারণে আমাদের ইঞ্জিনটা চলে বা স্টার্ট হয় বা রানিং হয়, যাই হোক, whatever it is. So ওই ইঞ্জিনের যখন লোহা লোহা ঘর্ষণ খায় বা বেয়ারিং বেয়ারিং কাজ করে, তখন ইঞ্জিন অয়েলটা ওই মধ্যে থাকে, যেন লোহাটা না ভেঙে যায় বা ইঞ্জিনটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটাই হচ্ছে ইঞ্জিন অয়েলের কাজ। আর হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টারের কাজটা কি? ইঞ্জিন অয়েল ফিল্টারের কাজটা হচ্ছে ইঞ্জিনের ভিতরে কোনো ময়লা টয়লা থাকলে ও ওইখানে ফিল্টারিং করে বের করে, ওইখানে যে জমা হয়। সো দেখা যায় আমরা অনেকেই কি করি যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, বাট ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ করি না। এটা চেঞ্জ করার নিয়ম হচ্ছে আপনি একটা পরপরও চেঞ্জ করতে পারেন। ধরেন আজকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলেন, এটার সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারও চেঞ্জ করলেন, আর ইঞ্জিন এর পরে যখন আবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তখন চাইলে করতেও পারেন, নাও করতে পারেন, it's up to you. না করলেও অতটা প্যারা নেই, বাট এর পরেরটাতে করা আবার বাধ্যতামূলক। আমি যেটা করি যে সেটা হচ্ছে যে আমি যখনই ইঞ্জিন অয়েল চেঞ্জ করি তখন সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারও চেঞ্জ করে ফেলি। এটা আমি করি কারণ একটাই রিজন যে আমার ইঞ্জিনটাকে আগে সেফ রাখতে হবে। হ্যাঁ, ইঞ্জিনটা যদি সেফ থাকে, ইঞ্জিনটা যদি ভালো থাকে, গাড়ি অনেক দিন লাস্টিং করা যাবে। এটা হচ্ছে মেন কথা। আর সেকেন্ড কথা হচ্ছে যে অনেকে যেটা করে যে ইঞ্জিন অয়েল ফিল্টারটা না বুঝে না জেনে যে কোনো জায়গা থেকে নিয়ে নেয়। ইঞ্জিন অয়েলও নেয় যে কোনো জায়গা থেকে, আবার ইঞ্জিন অয়েল ফিল্টারও যে কোনো জায়গা থেকে নিয়ে নেয়। যদি ওইটা ঠিক না, কজ ইঞ্জিন অয়েল ফিল্টারটা হচ্ছে আপনি যখন অথেন্টিক কোনো অয়েল ফিল্টার চালাবেন, মানে হাতে নেবেন, আর যে কোনো লোকাল বা যেটা 2 নাম্বার ওইটাও হাতে নেবেন, দুইটা সেম না, দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি যখন ওয়েট দেখবেন তখনই বুঝবেন যে না, দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। এই হচ্ছে আজকের ব্যাপার। যাই হোক, আরও অনেক কিছু হয়তো বা ভুলে গেছি, অনেক কিছু মাথায় ছিল বাট অনেক কিছু বলতে পারিনি। ওকে, আবার অন্য কোনো ভিডিওতে বলবো ইঞ্জিন অয়েল সম্পর্কে। ইঞ্জিন অয়েল নিয়ে একটা ভিডিও করব। আর হচ্ছে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে একটু হলে, তাহলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।